আমরা অনেক সময় জমি কেনার জন্য প্রস্তাব পাই, এক্ষেত্রে আপনি কি করবেন? জমির মালিকানা যাচাই করতে হবে। যাচাই করণীয় কি? এর আমি একটা উদাহরণ দিচ্ছি। রংপুর শহরের বাসিন্দা জনাব হাফিজউদ্দিন, কাল্পনিক, পৌর এলাকায় একটা জমি বিক্রি করবেন, পরিমাণ 20 শতক। আপনাকে প্রস্তাব করলো যে আপনি এই জমিটা কিনবেন কিনা। যা যা জানতে হবে ওই এলাকায় কয়টি জরিপ হয়েছে, এসব জরিপে হাফিজউদ্দিনের অবস্থান কি, দলিলদাতা অর্থাৎ হাফিজউদ্দিন রেকর্ডীয় মালিক নাকি ওয়ারি সূত্রে প্রাপ্ত নাকি তার ক্রয়কৃত সম্পত্তি কিনা, কাগজপত্র ক্রমানুসারে যাচাই করতে হবে। তারপর সরজমিনে দখল আছে কিনা জানতে হবে। ব্যাংক ঋণ, আদালতে মামলা, সম্পত্তি বন্ধক কিনা, হস্তান্তর করেছে কিনা এগুলো জানতে হবে। নকশা দেখে দাগ চিহ্নিত করতে হবে। হালসন দাখিলা মিউটেশন দেখতে হবে। জমির ধারাবাহিক ইতিহাস দেখতে হবে। মিউটেশনের সঙ্গে এটা একটা রিলেশন আছে। রেজিস্টার 2, রেজিস্টার 9, এই তিনটা জিনিস মোটামুটি রিলেটেড, এগুলো খুব সুন্দর করে যাচাই করতে হবে। সর্বশেষ মাঠ পর্চা খতিয়ান দেখতে হবে। সেটেলমেন্ট অফিসে যেয়ে দলিল বায়া দলিলের ধারাবাহিকতা পরীক্ষা করতে হবে। সাব রেজিস্ট্রার অফিস যেয়ে কোনো দলিলে সন্দেহ হলে বা সাব রেজিস্ট্রার অফিস হতে কোনো সত্যতা যাচাই করতে হবে। চৌহদ্দি পরীক্ষা করে সঠিকতা দেখতে হবে। সবশেষে দাগের সঠিক অবস্থানের জন্য পেন্টাগ্রাফ করে নিতে হবে। জমি ক্রয়ের পর তাৎক্ষণিক দখল যেতে পারে কোনো সমস্যা হবে কিনা সেটাও আপনাকে পরীক্ষা করতে হবে। আরও অনেক বিষয় আছে, আমি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে এখানে আলোকপাত করছি। ধন্যবাদ।